নদীর তল থেকে এক হাজার একশো আটাত্তর ফুট উচ্চতায় দাঁড়িয়ে এটি প্যারিসের আইফেল টাওয়ারকে পঁয়ত্রিশ মিটার অতিক্রম করেছে। পঁয়ত্রিশ হাজার কোটি টাকার উধমপুর শ্রীনগর বারামুল্লা রেলওয়ে লিঙ্ক প্রকল্পের অংশ। শুধুমাত্র চেনাব সেতুর জন্যই প্রায় চোদ্দ হাজার কোটি টাকা খরচ হয়েছে। রেলওয়ে বিশ্বের সর্বোচ্চ সেতু চেনাব ব্রিজে Vande Bharat Train চালু করেছে। এই সেতু ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত বিখ্যাত আইফেল টাওয়ারের চেয়েও উঁচু। এই সেতু প্রকৌশলের এক অসাধারণ নিদর্শন। কেন বিশ্বের এই চেনাব সেতু? চেনাব সেতু জম্মুর রিয়াসি জেলায় বাক্কাল এবং কৌড়ির মধ্যে নির্মিত। এটি কাটরাকে বনিহালের সঙ্গে সংযুক্ত করে। এটি উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্ক প্রকল্পের অংশ। এটি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি প্রকল্প। এর উদ্দেশ্য জম্মু ও কাশ্মীরে যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধন। সেতুটি নির্মাণে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। এক হাজার একশো আটাত্তর ফুট উঁচু চেনাব সেতু। চেনাব সেতুর নদীতল থেকে এক হাজার একশো আটাত্তর ফুট উঁচু। এর উচ্চতা আইফেল টাওয়ারের চেয়ে পঁয়ত্রিশ মিটার বেশি। এটি একশো কুড়ি বছর পর্যন্ত ব্যবহারযোগ্য থাকবে। এটি দুশো ষাট কিমি ঘন্টা বেগের বাতাস, তীব্র গরম এবং ঠান্ডা, ভূমিকম্প এবং জলস্তর বৃদ্ধির মতো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। সেতুর খোল নির্মাণে প্রকৌশলীদের তিন বছর সময় লেগেছে। এর জন্য দুটি বিশাল কেবল ক্রেন ব্যবহার করা হয়েছে মাত্র। এগুলো চেনাবের দুই তীরে কৌড়ি প্রান্ত এবং বক্কল প্রান্তে স্থাপন করা হয়েছিল। জম্মু ও কাশ্মীরের জন্য কেন গুরুত্বপূর্ণ চেনাব সেতু? চেনাব সেতু জম্মু ও কাশ্মীরের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। এর ফলে তুষারপাত এবং প্রতিকূল আবহাওয়ার সময়েও মানুষের যাতায়াত সহজ হবে। এই সেতু কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে সৈন্য এবং ট্যাঙ্কের মতো ভারী অস্ত্রশস্ত্র কাশ্মীর ও লাদাখ অঞ্চলে সহজে পৌঁছে দেওয়া যাবে।
শীতকালে কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে যাতায়াতের জন্য সড়ক যোগাযোগ ব্যবস্থা সবসময় একটি বড় চ্যালেঞ্জ ছিল। ট্রেন পরিষেবা চালু হওয়ায় সৈন্যদের জন্য কাশ্মীর ও লাদাখ ভ্রমণ সুবিধাজনক হয়েছে। এর ফলে সব ঋতুতেই কাশ্মীরের সাথে সমগ্র ভারতের যোগাযোগ ব্যবস্থা সচল থাকবে।